কাশ্মীরে হামলায় সাময়িক যুদ্ধের পর ভারত পাকিস্তান উত্তেজনা কমলেও এখনও ঘটনার রেশ কাটেনি। কাশ্মীর ইস্যুতে যেই মুখ খুলছে, তার কপালেই জুটছে দেশটির উগ্র হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের কুঠারাঘাত। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার এখন যেন শুধু সীমান্ত নয়, দখল করছে দেশের বিবেকও। স্বাধীন মত, ওটা এখন যেন রাষ্ট্রদ্রোহের সমান। গত সপ্তাহে গ্রেফতার হলেন একজন নামকরা শিক্ষাবিদ আলী খান মাহমুদাবাদ, কারণ তিনি ফেসবুকে কয়েকটি প্রশ্ন করেছিলেন কাশ্মীর ইস্যুতে, আর তাতেই মোদী প্রশাসনের চোখে তিনি হয়ে গেলেন রাষ্ট্রবিরোধী। তবে ঘটনা এখানেই শেষ নয়। মহারাষ্ট্রের নাগপুরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে Faiz আহমেদ ফায়েজের কবিতা হাম দেখেঙ্গে গাওয়ায় একদল শিল্পীর বিরুদ্ধে ঠুকে দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহের মামলা। একটি কবিতা যা উনিশশো উনআশি সালে পাকিস্তানে স্বৈরাচার বিরোধী প্রতিরোধের প্রতীক ছিল, সেটাই এখন ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। আর এই ভয়াবহ চিত্রপটে যুক্ত হয়েছে আরও একটি ঘটনা। লেখক ও অধ্যাপক নিশিতা কৌলের বিরুদ্ধে মোদী সরকারের রাষ্ট্রীয় প্রতিশোধ। কাশ্মীরি বংশোদ্ভূত এই ব্রিটিশ লেখিকা নিজের জন্মভূমিতে ফিরতেই পারলেন না। তার ওভারসিজ সিটিজেনশিপ অব ইন্ডিয়া বাতিল করেছে মোদী সরকার, কারণ তিনি মোদী সরকারের সংখ্যালঘু বিরোধী নীতি নিয়ে লিখেছিলেন। বেঙ্গালুরুতে একটি কনফারেন্সে আসার সময় বিমানবন্দর থেকেই তাকে ঘিরে ধরে ইমিগ্রেশন অফিসাররা। দীর্ঘ জেরা, অপমান, এরপর জোর করে ফিরিয়ে দেওয়া হয় ইংল্যান্ডে। নিজের দেশ, নিজের শেকড়, সবকিছুই যেন তাকে বলছে, তুমি এখন পরবাসী। এছাড়া কাশ্মীরেও এখন চলছে এক নিঃশব্দ সার্জিক্যাল স্ট্রাইক। কেউ যুদ্ধ করেনি, তবুও হারাচ্ছেন সাহস। সতেরো বছর বয়সী ইরফান ইয়াকুব একসময় যার হাতে ছিল বিদ্রোহী নাম, এখন সেটা মুছে ফেলেছেন, কারণ এই একটা ট্যাটুর কারণেই হারাতে পারেন চাকরি ও পরিবার। শোপিয়ানের রাইস ওয়ানিও বলছেন, আজ যা গর্ব কাল তা হতে পারে মৃত্যুর কারণ। ট্যাটু নয়, মুছে যাচ্ছে এক জাতির প্রতিবাদের ইতিহাস। একদিকে যুদ্ধ, অন্যদিকে মতের শিকল। ভারত মানচিত্র এখন সেখানকার মানুষের জন্য হয়ে উঠেছে এক ভয়। কাশ্মীর থেকে কন্যাকুমারী, লেখক থেকে শিল্পী, ছাত্র থেকে শিক্ষক, সবাই যেন এখন রাষ্ট্রদ্রোহী হওয়ার সম্ভাব্য আসামি। জনমনে তাই একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, এটাই কি ভারতের নতুন পরিচয়, যেখানে কবিতা মানে এখন বিপ্লব, প্রশ্ন মানে রাষ্ট্রদ্রোহ, আর জন্মভূমির টান এক অযোগ্য অপরাধ।